জোড়া গোল হজম করেও গোলের বন্যা নর্থ ইস্টের। প্রতিপক্ষের ঘরের মাঠে বড় ব্যবধানে জয় পেল নর্থ ইস্ট ইউনাইটেড। হায়দ্রাবাদ গড়ে তারা হোম টিমকে পরাজিত করলো 5-2 গোলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, জোড়া গোল হজম করেও দুরন্ত জয় পেল তারা। সৌজন্য গিলেরমোর দুটি এবং আজারাইয়ের একটি গোল। এছাড়াও দুটি আত্মঘাতী গোল আসে হায়দ্রাবাদের তরফ থেকে। জয়ের সুযোগ তৈরি হয়ে যাওয়া সত্ত্বেও জয়ের স্বাদ পেল না হায়দ্রাবাদ। এদিন গাচিবলি স্টেডিয়ামে মুখোমুখি হয় দুই দল। ম্যাচে প্রথম মিনিট থেকে আক্রমণে নামে হায়দ্রাবাদ। পঞ্চম ও 12 মিনিটের মাথায় গোল করে দলকে অনেকটা এগিয়ে দেন কোরিয়া। তবে তারপর পাল্টা খেলা দেখাতে শুরু করে নর্থ ইস্ট। 18 মিনিটের মাথায় দলের খাতা খোলে গিলেরমো এবং এরপর শুরু হয় তাদের লাগাতার আক্রমণ। যদিও কোনো রকমে হায়দ্রাবাদের রক্ষণ ভাগ তা রুখে দেয়। প্রথমার্ধ শেষ হয় 2-1 গোলে। তবে দ্বিতীয়ার্ধে জমে যায় খেলা। পুরো চিত্রটাই পাল্টে দেয় নর্থ ইস্টের আক্রমণাত্মক ফুটবল। একেবারে বয়ে যায় গোলের বন্যা। একটি নয়, দুটি নয়, একেবারে চারটি গোল আসে দ্বিতীয়ার্ধে। হায়দ্রাবাদের তরফ থেকে দুটি আত্মঘাতী গোল আসে সাজি ও রড্রিগেসের তরফ থেকে। এছাড়াও বাকি দুটি গোল করেন গিলেরমো এবং আজারাই। এরপর সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় হোম টিমের। অবশেষে 5-2 ফলাফলের ম্যাচ নিজেদের ঝুলিতে তুলে নেয় নর্থ ইস্ট।